বড় চমক, ছোট পর্দায় এই জনপ্রিয় ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন সুপারস্টার Subhoshree গঙ্গোপাধ্যায়। পর এবার ছোট পর্দায় লেডি সুপারস্টার Subhoshree গঙ্গোপাধ্যায়। জানা যাচ্ছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন তিনি। পর্দায় এবার মুখোমুখি শুভলক্ষ্মী ওরফে উষসী রায় ও শুভশ্রী। গৃহপ্রবেশ ধারাবাহিকের বিশেষ পর্বে দেখা যাবে এই দুজনকে। বড় পর্দায় নায়িকা হওয়া সত্ত্বেও আচমকাই শুভশ্রী ছোট পর্দায় ফেরার কারণ জানা যাচ্ছে গৃহপ্রবেশের বিশেষ পর্বের জন্যে এই এন্ট্রি। ইতিমধ্যে ধারাবাহিকে দেখানো হয়েছে যে রায় পরিবার নিউ ইয়র্ক ছেড়ে দেশে ফিরে এসেছে। এবার তাদের আক্ষরিক অর্থেই গৃহপ্রবেশের পালা, আর সেখানে অনেক অতিথিই আসবেন, আর শুভশ্রী তাদের মধ্যে অন্যতম। ধারাবাহিকের নায়িকা উষসী জানান, শুভশ্রীদি আমার খুবই পছন্দের একজন অভিনেত্রী। তাঁর সঙ্গে অতীতে একটি মহালয়ে কাজ করলেও সেভাবে পর্দায় সুযোগ পাইনি। এই ধারাবাহিকের সুবাদে অবশেষে সেই সুযোগ পাচ্ছি, আমি খুবই আনন্দিত।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।